আপনারা মহিলারাই নাচতেন কেন আপনারা কতগুলো সাহস চিৎকার করতেছে আমার এটা আপনাদের মা বোনদের কোনো হেরত নাই নাকি পর্দা ছেড়ে দিয়ে মাফিল চলতে হবে আবার এখানে দাঁড়ায় আছে এগুলো সরান পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে এই মাহফিলের বদনাম হবে এটা ইসলাম সরিয়ে হারাম হবে এটা এই দিনের কোনো ফাইদা হবে না এটা এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে এদেরকে লাঠি দিয়ে সরান আশ্চর্য কথাবার্তা এখানে চিৎকার করতেছে এ কোন দিন এ কোন দিন যেটা পর্দার বিধান হবে এই মাফিল দরকার আছে নাকি আপনারা যখন এই দিন বুঝছেন তখন ডাকাতরা আপনাদের পকেট কাটার জন্য আপনাদের এই গলা কাটার জন্য জায়গায় জায়গায় আপনাদেরকে হামলা করার জন্য তৈরি হয়ে আসে এই দিনটা আসলে এই জন্য আসে নাই যে আমরা এটাকে একটা জায়গায় ফেলে রাখবো দিন আসলে কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আজকে একটু ব্যতিক্রম কথা বলি কারণ এই যে রাষ্ট্রের যত সমস্যা দেখতেছেন না এই সমস্যাগুলোর মূলে হলো ইসলামী শরিয়া না থাকা এই সমস্যাগুলোর মেইন প্রবলেম হলো রাষ্ট্রের কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি না হোক আপনি যতই চেঞ্জ করেন চিড়িয়া পাল্লে ফাটাই হাসিনা পতন হোক এই হোক সেই হোক আপনি নতুন করে বসাইছেন এখন কোন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদতে হোক এই হোক সেই হোক আপনি চিল্লাইতেই থাকবেন আপনার বাপ দাদাও চিল্লাই মরছে আপনিও চিল্লায় মরবেন শান্তি আর পাবেন না শান্তি মুক্তি কামিয়াবির জন্য কোরআনের পথে ফিরে আসতে হবে এটা গদ বাদা কথা নয় এটা আপনাকে বুঝতে হবে আগে যে আল্লাহ পাক ভালো জানে সমাজে রাষ্ট্রে পৃথিবীতে কিভাবে সৃষ্টি করছেন কে বলেন না সৃষ্টি করছেন কে তাইলে স্রষ্টা যে সেই তো জানে যে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে কথা স্রষ্টা যে সেই কি ভালো জানে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে তো আমরা তো ভালো নাই আমরা তো চার দিন আগে সাত মাস আগে যেই কারণে আন্দোলন করছি সরকারের বিরুদ্ধে একই কারণ তো এখন বিদ্যমান চার দিন আগে নূপুর শর্মা ইস্যুতে হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় থাকতে এ আপনারা মহিলারাই নষ্টেন কেন কতগুলো সাহস এনে চিৎকার করতেছে আমার আপনাদের মা বোনদের কোনো ঘেরত নাই নাকি পর্দা ছেড়ে দিয়ে মাফিল করতে হবে আবার এখানে দাঁড়ায় আছে হ্যাঁ এগুলো সরান এখান থেকে পর্দা ছাড়া সবকিছু কিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে এই মাহফিলের বদনাম হবে এটা ইসলাম সরিয়ে হারাম হবে এটা এই দিনের কোনো ফাইদা হবে না এটা এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে এদেরকে লাঠি দিয়ে সরান আশ্চর্য কথাবার্তা এখানে চিৎকার করতেছে এ কোন দিন এ কোন দিন যেটা পর্দার বিধান লঙ্গিত হবে এ মাহফিল দরকার আছে দেখি ভালোভাবে কথা বুঝবার চেষ্টা করেন দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি সারাসারি সুযোগ নেই মাহফিল শোনার অজুহাতে মহিলাদেরকে ভিতরে ঢুকায় দেবেন কই হুজুর এরা তো বাজার গাড়ি জীবন বরা ঘুরে এই শুনেন হেবজগানের ছাত্ররা এখানে যারা পাগড়ি নিছে হুজুররা জানে এরা সব সবকের সময় কষ্ট লাগলে বাথরুমে যাইতে চায় আমরা কি অনুমতি দিব না কি তোমরা সব বাথরুমে গিয়ে বসে থাকো তাদের কাজ তারা করবে তাই বললে কি আলেমরা অনুমতি দিবে বলবে হুজুর এরা সব রাস্তাঘাটে ঘোরাঘুরি করে সব সময় পুরুষের সাথে চলে এই সুয়েটার ফ্যাক্টরিতে গার্মেন্টসে চাকরি করে তখন সমস্যা হয় না মাহফিল শুনতে আসছে সমস্যা আমি বলি ভাই এত বুঝেন না আপনি মাহফিল দিনই বিষয় এখানে মাসালাগত বিষয় আপনাকে আমার জানাইতে হবে যে এখানে মহিলা ঢুকতে পারবে না কারণ এখানে নারী পুরুষ একসাথে মাহফিল শুনবে ফাইদার চাইতে ক্ষতি বেশি হবে যৌনাচার অবাধ যৌনাচারের সুযোগ করে দিলাম আপনি ওই অবাধে যে সুযোগটা করে দিচ্ছেন এটা হালাল না এটা বই না গার্মেন্টস সুয়েটারে চাকরি করা মেয়ে ছেলে একসাথে বই তো না অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে আমি চাকরির বিরোধিতা করতেছি না কিন্তু আপনাকে করতে হবে আলাদা ভালোভাবে বুঝেন আর না হলে প্রক্রিয়াতে জড়াবে সংসার ভাঙবে হাঙ্গামা হবে একটার পর একটা নারী কেলেঙ্কারি হবে চলতেই থাকবে সমাধান পাবেন না আপনি আপনি সমাধান খুঁজে পাবেনই না আমি কারে ছিলাম আমার এসে মাসালা জিজ্ঞেস করতেছে হুজুর এই কি শুরু করছে আমি কিন্তু বয়ান ছেড়ে দিব আমার সময় একবারে কম বাবা আমি বলছি গত বাদা আলোচনার জন্য বসি নাই রাষ্ট্রের এই পরিস্থিতিতে জনগণ হাউ তাস করতেছে সবদিকে দিকে নিরাপত্তাহীনতা এই সেই এখানে ডাকাতি ওখানে চুরি এখানে দর্শিতা হচ্ছে আরে যেখানে খুদ উমর রাজি আল্লাহ বলতেন যে আমার খোলাফতের সময়ে পুরাত নদীর তীরে একজন একটা কুত্তাও যদি না খায় মারা যায় আমি উমর আল্লার কাছে কী জবাব দিব আর আজকে রাষ্ট্রে আমাদের মা বোনের দোষিতা হচ্ছে হিসাবে তো এগুলোর প্রত্যেকটার বেতন বন্ধ করে দেওয়া উচিত কিসের উপদেষ্টা কীসের সেনাবাহিনী কিসের পুলিশ যদি রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তোমার টাকা দিয়া আমার টাকা দিয়া চাকরির বেতন নেওয়া বন্ধ এর গহনা কেনা বন্ধ হওয়া তো দরকার ছিল শেষা এটা নাই কেন কোরআন শুননা নাই ইসলামী শরিয়া নাই এই গদ কথা চলতে থাকবে আপনার এই কালকে জনকণ্ঠের মধ্যে একটা নিউজ দেখলাম অনেক ভালো লাগছে মেয়েরা বাস্তিতির মেয়েরা আপনার নটরডেম বা ইডেন কোনো একটা কলেজের আমার খেয়াল আসতেছে না জনকণ্ঠে আমি নিউজটা দেখছি ওরা পর্যন্ত বলতেছে আমরা কোরআনই শাসনে যদি কেউ দর্শন করে বা কোনো ইতিজিং করে কোরআনই শাসনে ইসলামী শরিয়া অনুযায়ী শাসন চাই সোহান বলেন আমরা আপনাদের কি বলি এদের নিরাপত্তা আমাদের দেখা হয়ে গেছে এ আন্দোলন আন্দোলন খেলা চলতেই থাকবে আন্দোলনের দরকার নাই খেলা সরাসরি হবে যদি কোনোটা কোনোটা চুরি করে করে হাত হাত কেটে দিবেন যদি যদি ডাকাতি উল্টা দিক থেকে এই আদেশ দেওয়ার কারণে মামলা খাইতে হয় আমরা মামলা খাইতে প্রস্তুত কারণ রাষ্ট্রের নিরাপত্তা দিতে তোমরা ব্যর্থ হলে মব মব বইলা চিল্লাইলে কাজ হবে না এখন রাষ্ট্রকে নতুন ফর্মুলা দিচ্ছে আমরা নির্বাচিত সরকার আসার আগে প্রধান বলতেছে নির্বাচিত সরকার আসার আগে আমরা হাটল্যানে যাব না আমি আমার সেনাবাহিনীকে বলবো সংযত থাকতে তার মানে কি তার মানে কি তার মানে ভারতও চায় নির্বাচন আপনিও চান নির্বাচন অমুক দলও চায় নির্বাচন সব তো মিলে যাচ্ছে নাকি খায়াসাত পূর্ণ হচ্ছে না নির্বাচিত সরকার আসতে খায়াসাত পূর্ণ হবে প্যাড আর পকেটের ধান ঠিকমতো করতে পারবেন বিষয়গুলো তুমি মিলাবেন এই জাতিকে এইভাবে কথাগুলো বলবে না আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক আমাদেরকে বলতে হচ্ছে আজকে এ জাতির নিরাপত্তা নাই এ জাতি চার দিন আগে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে আজকেও পরিস্থিতি এমন হয়েছে যে এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে তো আন্দোলন আন্দোলন খেলা কত চলবে আমাদের যুবকেরা কত জীবন দিবে এই জীবন দিতে দিতে হ্যাঁ যুবক তোমাদেরকে বলে যায় এই জীবন দিতে দিতে জীবন দেওয়ার খেলা শেষ হবে না কিন্তু শান্তি মুক্তি কামিয়াবি কোনো কিছু হবে না একমাত্র কোরআনই শাসন ব্যতীত ইসলামী শরিয়া ব্যতীত কোনোভাবেই তুমি শান্তি মুক্তি কামিয়াবি পাবে না চ্যালেঞ্জ করলাম আফগানে একটা নারী হারে হেঁটে যাবে চ্যালেঞ্জ করলাম আফগানে একটা নারী হেঁটে যাবে দর্শন ধর্ষণ করার দুঃসাহস চিন্তাও করবে না কারণ আপাদমস্তক দেখে যাবে রাষ্ট্রের নিরাপত্তা আছে বিচার ব্যবস্থা আছে এই রাস্তায় না আছে বিচার ব্যবস্থা না আছে পর্দা না আছে শৃঙ্খলা কোনোটাই তো নাই আপনি বলেন কিভাবে আসবে এগুলো এই আসমানের উপরের আর জমিনের নিচের আলোচনা কবরের হাসরের এগুলো তো করব এগুলোর ভয় আপনাদেরকে দেখাবো এটা দরকার কিন্তু আমরা যে এক অক্কর জালের মধ্যে আটকে গেছি আমাদেরকে আমেরিকা এক জালের মধ্যে ফেলছে ভারত আরেক জালের মধ্যে ফেলছে এই জাল থেকে তো আমরা আপনি বুঝতেছেন না আপনার ঘরের সামনে কেন ডাকাতি হয় এটা আন্তর্জাতিক চক্রান্ত আপনি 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 বুঝবেন না মনে করবেন দোষ দোষ না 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 আমি আপনাকে বুঝাইতে পারবো এই আপনার পারিবারিক বিষয়টাই সামাজিকভাবে ভাবে সামাজিক বিষয়টা রাষ্ট্রীয় ভাবে জড়ায় রাষ্ট্রীয় বিষয়টা আন্তর্জাতিক পরিমণ্ডলে যায় প্রত্যেকটা একটা এটা একটা অক্টোবাসের জাল পুরা পৃথিবী এটা বর্তমানে ইংরেজিতে এটাকে বলে যে গ্লোবালাইজড দুনিয়া এখন একেবারে এক গ্রাম কেমন এটা ওই আমেরিকা থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয় ওই ভারত থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয় ব্যাস ভারত বলছে র বলছে কিংবা আমেরিকার এফ বলে দিছে যে এই হুজুরগুলো একটু জামেলা করতেছে গাপলা করতেছে এদেরকে ধরে ফেলবে ব্যাস ধরে ফেলবে আপনারা দেখবেন হুজুরা সব জেলে কাহিনী কি আপনি এখানে বুঝতে পারবেন না কাহিনী কি কাহিনীটা ওখান থেকে আসছে ব্যাস ওরা আসলে কি শোনেন এদের প্রত্যেকের আলাদা আলাদা প্রভু আছে আল্লাহ মাফ মানে আমাদের কে কিন্তু এদের সরকারে যারা আছে এদের কারো প্রভু আমেরিকা কারো প্রভু ভারত কারো প্রভু চীন কারো প্রভু না জনগণের কথা শুনে না আল্লাহর কথা কথা শুনে ওই প্রভুদের শুনে কারণ এরা মনে করে ওই প্রভুদেরকে খুশি করতে পারলেই তারা ওই খুশি করতে তারা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবে না এরা দেশ জাতির চিন্তা করে না এরা ইসলামের চিন্তা করে আমার কথাগুলো বুঝতেছেন হ্যাঁ না বুঝলেও কিছু করার নাই তাই আমরা বেশি দিন আপনি মনে করেন না যে হাসিনার সময়ই শুধু আলেমদের জুলুম হয়েছে এখন যদি এফ বি আই বা আমেরিকা থেকে এই দেশের কাউরে অর্ডার দেয় এখনও আলেমদের উপরে মেসাকার চলতে পারে না এগুলো আমরা জানি এগুলো যাইনেই কথা বলি আমরা পড়ুয়া করি না আমরা আল্লাহরে পড়ুয়া করি আমরা গোলামি আমি করি আল্লাহ এই জন্য এই জাতিকে আমরা ভালোবাসি এই জাতির চিন্তায় কথা বলি উম্মার চিন্তায় কথা বলি উম্মার কনসেপ্টে কথা বলবার চেষ্টা করি এই জন্য বলি ভাই প্লিজ এই যে ইউটিউবাররা এদের মাধ্যমে সবাই শুনবে আপনাদেরকে একটা কথা বলি কোরআনের দিকে ফিরে আসেন কোরআনের দিকে ফিরে আসেন কোরআন কী বলে আমাকে জানতে হবে আমার আল্লাহ কি বলে আমার আল্লাহ জানে না হলে দেখবেন দুই দিন পরে বড় অশান্তি আর অশান্তি আল্লাহ বলতেছে তোমরা অবৈধভাবে সম্পদ অর্জন করিও না অবৈধভাবে টাকা পাচার করিও না যারা টাকা পাচার করে এদেরকে শাস্তি দেওয়া হবে দেশেও এটা বলে মানি লন্ডারিং আইন করছে কিন্তু যখনই ক্রাইসিস মুভমেন্টে চলে আসছে যখনই রিজার্ভের মধ্যে চাপ পড়ছে তখন হাসিনার প্রশাসন বলতেছে এখন আর যারা টাকা পাচার করছে এদেরকে শাস্তি দেওয়া হবে না এরা যদি টাকা পাঠায় আরো দুই পার্সেন্ট প্রাণা দেওয়া হবে শুরু হয়ে গেছে চাপ পড়ে নরবরে হয়ে যাবে আপনি নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কটুক্তি করছে কোন বক্তব্য এদের থেকে শুনবেন না আপনারা চিত্তা যান আপনারা চিত্তা যান দেখবেন যে এরা বক্তব্য দেওয়া শুরু করছে বিবৃতি দেওয়া শুরু করছে আসলে এদের ব্যক্তিগতভাবে এদের কিচ্ছু নাই এদের আদর্শিক জায়গাও নর্মাল আমি কথা বলে বুঝাইতে পারতেছি আমি কষ্টে বলতেছি কথাগুলো কষ্টে কেন জানেন কারণ আমার কষ্টটা ওই জায়গায় বলেন একটা কুকুর পুরাত নদীর তীরে যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব আমার জানতে মনে চাই বাংলাদেশে আমার মা আমার বোন দর্শিতা হয় এদের কি জবাব দেওয়ার কোনো ভয় নাই জবাব আমরা এদের একটা একটা করে নিব হাসিনা বা হাসিনার আমলা হাসিনা সরকারের কাছ থেকে জবাব নিতে পারলে এদের কাছ থেকেও নিতে পারবো অতএব সাবধান হয়ে যান সাবধান হয়ে যান যদি আমার দেশের মা বন্ধের ইচ্ছা হেফাজত করতে না পারেন নিরাপত্তা নিতে ব্যর্থ হন সাবধান হয়ে যান এই দায় আপনাকে নিয়ে অবশ্যই আপনার বিচার করা হবে কি আশ্চর্য কথা কি আশ্চর্য কথা মা বোন দর্শিতা হচ্ছে এর চাইতে তুমি আল্লাহর দুনিয়া এই জমিনে থাকবার চাইতে হিজরত করে অন্যদিকে চলে যাওয়া ভালো আর একটা মেয়েকে দর্শন করার কারণে মোহাম্মদ বিন কাসিম চলে আসেন নাই হিন্দুস্তান বিজয় করবার জন্য একটা মহিলাকে বলেছিল যে সুলতান মাহমুদ গজনবি কিংবা মোহাম্মদ বিন কাসিমকে ডাকতেছিল তো ওই যারা জালেমরা তাচ্ছিল্যের ভাষায় বলতেছিল হ্যাঁ তোমার জন্য ঘোড়া দিয়া এত দূর থেকে কাসিম আসবে তাচ্ছিল্য করতেছিল সুবহানাল্লাহ যখন এই কথা কানের মধ্যে গেছে ওনারা ঠিকই চলে আসছে এবং হিন্দুত্ববাদী মুশ্রিকরা পলায়ন করতে বাধ্য হয়েছে একটা মেয়ের জন্য সুহান একটা একটা বাচ্চার জন্য শাহজালাল মুজারে আমি এই ভূমিতে আসেন নাই শুনেন নাই বুরহান ঘটনা চলে আসেন নাই অথচ আমাদের শত শত বাচ্চা মেরে ফেলতেছে শত শত মা শত শত বোন আমি নিজে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমি নিজে আমরা আমরা সকলেই হচ্ছেটা কি তো সাত মাস আগে কোন কছর কোন গুরার ডিমের এই কি বলে আপনারা সংস্কার সংস্কারের কথা বলে নেতৃত্বে আসলেন একটা সরকারকে আমরা পতন ঘটাইলাম কি করতে পারলেন আপনারা করতে পারেন নাই পারবেন না তো এখন আবার আরেক দল বলবে যে দেন নির্বাচন দেন আমরা সব একবারে দেশ জান্নাত জান্নাত বানাইলাম কথার কথা বিশ্বাস করেন ভাই আপনাদেরকে বোঝানোটা আমাদের উদ্দেশ্য কেউ নারাজ হোক কেউ গুসা হোক এই হুজুরে কেউ না দেখতে পারো দূরু এদের আমি শুনে আমি বলে আমি বক্তের বক্ত না বক্তের বক্ত বুঝেন এদেশে অনেক সেলিব্রেটি এক পয়দা হয়েছে আল্লাহ করুক এই সেলিব্রেটিরা আল্লাহ নবীর ঈশ্যুতে কথা বলতে সাহস পায় না আল্লাহ করছে কথা বলে না কিন্তু যখন জনরুষ তৈরি হয় তখন একটা ফেসবুকে এখন জনরোশ তৈরি তো তার জনপ্রিয়তা থাকবে না আসলে এরা জনপ্রিয়তা দাস এরা সেলিব্রিটিজমের দাস এরা আইডল না এরা হলো ভক্তদের ভক্ত আমি মনে হয় বুঝাইতে পারি নাই মানে সেলিব্রিটিজম নষ্ট হয়ে যাবে এই কাজ করা যাবে না আল্লাহ মাফ করুক আমাদের সেলিব্রিটিজম এর ভয় নাই আমরা সেলিব্রিটি নাকি গোয়াড্ডি এগুলো চিন্তা করি না কে আমার ভালোবাসলো কে ঘৃণা করলো এগুলো চিন্তা করি একমাত্র আল্লাহকে বড়ুয়া করে কথা বলি দেশ জাতিকে নিয়ে চিন্তা করি কথা বলে চেষ্টা করি আমি এই জন্য বলি কি জানেন আমি কোন মাহফিলে কতটুকু কথা বলবো জীবনে কোনো মাহফিলের আয়োজক আমার এটা বলার সাহসই করতে পারে না যে হুজুর আমাদের এনে এক ঘন্টা কথা বলতে হবে বা অত হাতিয়ে দিব এক ঘন্টা থাকতে হবে তাইলে আপনার প্রোগ্রাম আপনি করেন আমার যতটুকু মন চায় যখন মন চায় কথা বলবো বেশ এতটুকু আমরা কথা বলবো কি জন্য কথা বলবো দিনের জন্য কথা বলবো উম্মার জন্য কথা বলবো জাতির জন্য কথা বলবো আমার কথাগুলো বিচ্ছিন্ন মনে হইতে পারে কিন্তু কষ্ট বলছে আল্লাহ বাট বলতেসেলা রসুল আহহু বিল হুদা ওয়া দিন হ্যাঁ লিউজ আলা দিনই কুল্লি অলেকারি হাল মুশ্রিক আল্লাহ বলতেসে আমি রসুলকে পাঠাইছি শক্ত দিন দিয়া হেদায়েত সহকারে কেন পাঠাইছি পাঠাইছি এই জন্য যে লিউ আল দিন করলে সমস্ত দিনের উপর এই দিন বিজয়ী থাকবে সমস্ত দিনের উপর এই দিন কি হবে এখন আমাদের দেশে বিভিন্ন দল রাজনীতি করে এই দিনে সরিয়ে আর বিরুদ্ধে কথা বলে অথচ তাদের দলে ফলোয়ারের অভাব নাই ফ্যানের অভাব নাই বক্তদের অভাব নাই ক্ষমতায় যাওয়ার জন্য সাটুকারের অভাব নাই যেমনি হাসিনার ছাটুকারিতা করছে এখন হাসিনা নাই আরেক দলের সাটুকারিতা শুরু করছে শুনেন শুনেন এই চাটুকারী তার খেলা বন্ধনা করলে শান্তি মুক্তি কামিয়াবি পাবেন না এই গদবাদা চলতেই থাকবে গ্রামের একজন নেতা চাষলে আসছে তিন চারজন বসে আছে বা ওয়ার্ডের একজন আপনাদের ওয়ার্ড কাউন্সিলর বা কোনো একটা নেতা আসছে এই ভাই আসছে ভাই আসছে ভাইকে স্যার দেও স্যার দেও এগুলো এমনি করতে থাকবে এরপরে উনি বসার পরে জানে এটা মত খায় জানে এটা ব্যবচারী জানে এটা মানুষের ধন সম্পদ মেরে খায় তারপরেও পাঁচ চারজন বসে এক নেতা আসছে এই ভাই আসছে চেপটা সব করতে থাকে এই যে চামসামিটা শুরু হয়েছে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে ইউনিয়নের নেতারা থানা পর্যায়ে থানার থেকে জেলা পর্যায়ে জেলা থেকে বিভাগ বিভাগ থেকে জাতীয় পর্যায়ে জাতীয় থেকে সারা দেশে চামসামি চামসামি নিফাকের এক সমাজ তৈরি হয়েছে এই নিফাকের সমাজে ওমর রাজি শাসন করতে আসবে না হাসিনার মতো আরেকজনই আসবে এইটা যদি আপনারা ওভারটেক করতে না পারেন এই বিষয়গুলো যদি মাইনাস করতে না পারেন যে আমি সৎ যে তার সাথে আছে যে তার সাথে আছে কোনো জালিমের সাথে কোনো চাটুকারের সাথে কি করবে ওই চাটুকার আপনার একটা মামলা দিবে না করতে পারবে না যদি সম্মিলিতভাবে চাটুকারদের বিরোধিতা করেন যদি সম্মিলিতভাবে দালালদেরকে বয়কট করতে পারেন যদি সম্মিলিতভাবে ভাবে জিনাকুর সমাজের মধ্যে জালে মানুষের সম্পদ ভূমিদস্যু এদেরকে সম্মিলিতভাবে প্রতিহত করেন কোনো সমস্যা হবে না কিন্তু এক দুইজন চামচামিতে লিপ্ত হবেন বাকিরাও আস্তে আস্তে চুপসে যাবে চামচামিতে লিপ্ত হবে সমাজ সুন্দর হওয়ার পরিবর্তে সমাজ আরও নোংরা হয়ে যাবে তাইলে সমাজকে সুন্দর করার দায়িত্ব আমাদের আমার আপনার আল্লাহ পাক বলতেছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা রুমা মা বিআনফুসিহিম আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেরা পরিবর্তন চায় এই যে নেশা না কোন একটা স্কুলের মেয়েরা এখন ইসলামী সরিয়া অনুযায়ী আইন চাচ্ছে সোহান আল্লাহ এইভাবে যখন আমরাও চাইতে থাকবো যে আমরা ইসলামী শরিয়া চাই ফকরুল ইসলাম আলমগীর যদি বলে আমরা সরিয়া চাই না এই ফকরুল ইসলাম আলমগীরকে আমরা পরিত্যাগ করবো যদি ইউনুস সাহেব বলেন ডক্টর ইউনুস সাহেব বলেন কিংবা ছাত্র সমন্বয়কদের কেউ বলে বা এই নতুন ক্লিয়ার না করতে পারেন এই কথা যদি ক্লিয়ার করতে না পারেন যে জাতির এই মুসলিম জাতির নেতৃত্ব দিতে হলে জাতির পালস বুঝতে হবে সে যেই দলেরই হোক আপনার আপসে আপ সোজা হয়ে যাবে পালস বুঝে ফেলবে যে এই দেশে আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে রসুলের বিরুদ্ধে গেলে আমাকে লিডার মানবে না ব্যাস সেও দেখবেন ইসলামের পথে চলে আসছে তার মানে আপনি তাকে সহযোগিতা করলেন মানে আপনি তার ভালো হওয়ার রাস্তা তৈরি করলেন আর যদি চাটুকারিতা করেন যে আপনারা ইসলামী শরিয়া না মানেন কোরআন না মানেন তবুও আপনাদের পক্ষে আসি ব্যাস ওই লোকটাও খারাপের পথে চলে গেল আপনি ওই লোকটাকে খারাপের পথে যাওয়ার সুযোগ করে দিলেন আর যদি আপনি বলতেন যে লিডার আজকে কোরআনের বিরুদ্ধে বলছেন মানে আপনারা আর লিডার মানি না জান আপনি ওই লিডার দেখতেন কালকে আপনার পিছনে পিছনে ঘুরতো যে বাবা আমি আজকে দেখে কোরআন মানব তাও আমার সাথে থাক শোবার আল্লাহ কল্লা এটা দেখেন এই কথাগুলো আমি কেন বলি জানেন আমি বলি এই জন্য যে জাতি বুঝবার চেষ্টা করুক ও আমার জাতি যতদিন এই তাহত সিস্টেমের বিষয়গুলো আপনাদের উধাবন না হবে যতদিন আপনি কোরানকে অনুধাবন করতে না পারবেন যতদিন কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি করতে না পারবেন ততদিন আপনি বারবার মুখ থুবড়ে পড়বেন বারবার আন্দোলন করবেন ব্যর্থ হবেন বারবার চিৎকার করবেন আপনার নিরাপত্তা শান্তি মুক্তি কামিয়াবি কোনোটাও আসবে না তাইলে কোরানি সংবিধান বুঝে আসছে এটা এই জনপদে সমস্ত লুণ্টন মারামারি হারাহানি সব কিছুর একটাই কারণ কোরআন শাসন নেই কি নাই আবার এটাও বলে দেই কোরানি শাসনটা কিন্তু আবার এই যে সিল মারো দেওয়া হবে না কোরানি শাসনটা দাওয়া এহাদাত জেহাদ লাগবে সুস্পষ্ট কথা দাওয়া এদাদ জেহাদ দাওয়া কি এই যে আমি দাওয়া দিচ্ছি বেশ সবাইকে বোঝাচ্ছি এদাত কি প্রস্তুতি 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 কেমন যে প্রয়োজন হলে ভেঙ্গে ছুড়ে দিন জেহাদ কি ময়দানে নেমে যেতে হবে এদাত এদাত এ অর্ধাত ওয়াইট দু এ কি এখন থেকে আপনার সন্তানকে তৈরি করেন এ কি এখন থেকে আপনার ছেলেকে ফিটনেস তৈরি করেন মুসলমানদের যুবকের বুড়ি হইতে পারবে না এখন থেকে সে ফিটনেস প্রয়োজনে বুক ডাউন দিবে প্রয়োজনে সাঁতার কাটবে সে নিজেকে তৈরি করবে যে হিন্দুত্ববাদী ভারত হামলা করলে এদেশের সেনাবাহিনী বিজিবির সাথে আমিও কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করবো এটার নাম দাঁত প্রস্তুতি আর যদি একেবারে ময়দান তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ আমরা জন্য কোরআনের শাসনের জন্য তৈরি হয়ে যাবো বলি দেশে নাস্তিক সংখ্যা খুব বেশি না হাতে গোনা হাতে গোনা এই যে হাতে গোনা মানে বুঝেন হাতে বিশ পর্যন্ত গোনা যায় সর্বোচ্চ এক হাতে কত গোনা যায় এই বিশ চল্লিশটাই হবে দুই হাতে মিলে চল্লিশ এইরকমই হবে এর বেশি না তো ওই ধাক্কাটা শেষে দিতে হবে প্রথম এই যে দাওয়া ব্যাপক দাওয়া ইমাম বুঝাবে মুসল্লিদেরকে খতিব বুঝাবে পুলিশ লাইনের ইমাম সেও পুলিশদেরকে বুঝাবে ভাই কোরআন শাসন দরকার সেনাবাহিনীর বুঝাবে একজন সাধারণ আলেম সেও বুঝাবে একটা জেনারেল শিক্ষিত নামাজ পড়ে সেও তার সহপাঠীদেরকে বুঝাবে ভাই ইসলাম শরিয়া দরকার কোরআন শাসন দরকার এইভাবে বুঝাইতে বুঝাইতে এমন দাওয়া পৌঁছাবে হঠাৎ করে কিছু নাস্তিক সাতেন যখন দেখবে হাইরি এটা তো দেখা যাইতেছে কোরআন শাসন হয়ে যাচ্ছে তখন এরা একটু লম্পজম্প দিয়ে উঠবে বাস দুই সের ডেরে বাড়ি দিলেই শেষ বাড়ি খুব বেশি দেওয়া লাগবে না কিন্তু বাড়ি দেওয়া পর্যন্ত আমাদের অনেক কাজ ওই কাজগুলো এই যুবকদের করতে হবে ওই কাজগুলো এই তরুণদের করতে হবে এই কাজগুলো এই তরুণ প্রজন্মের হাফেজ প্রতিদিন পঁচিশটা তিরিশটা একশো দেড়শো প্রতি বছর হাজার হাজার আলেম পয়দা করতেছি হাফেজ তৈরি করতেছি সমস্ত পরিবর্তন হচ্ছে না সমস্ত পরিবর্তন হচ্ছে না কাহিনী কি কাহিনী হলো এটা যে যে হাফেজ তৈরি করে দিচ্ছি ওই হাফেজ যেই মসজিদে ইমামতি করে ওই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ঘুষকো সুদকো তাইলে তার কথা তো ওই সুদকো শুনে না তার কথা তো ওই ঘুষকো শুনে না তাইলে তার মাধ্যমে ও পরিবর্তন হচ্ছে না তাইলে সমাজ কিভাবে পরিবর্তন এই সেক্টরে সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে যে জামেলা মিশে গেছে এটাকে আগে দূর করতে হবে আমি কি বুঝাইতে পারছি তখন আল্লাহর দিন বিজয়ী হবে

যে আল্লাহ যখন চান্না তখন কেউ আমাকে মারতে পারবে না মোল্লা ওমর রহিমাহুল্লার উত্তর সুরি মোল্লা আব্দুল গনি বারাদার মোল্লা হাইবাতুল্লাহ কুঞ্জাদা মোল্লা ইয়াকুব মোল্লা সিরাজুদ্দিন হক্কানি এদের এক একজনের কল্লার মূল্য আমেরিকা নির্ধারণ করছিল পঞ্চাশ লক্ষ ইউএস ডলার চিন্তা করা যায় কয়টা কম্পিউটার এই কি বলে ইয়া ভাইয়া যাবে এক টাকা বনাম একশো টাকা নাকি এবার এক ডলার হিসাব করেন পঞ্চাশ লক্ষ ডলার এক একজনের কল্লার দাম সে অনাল্লা হেদের কল্লার মূল্য আছে আমার মনে হয় আমার কল্লা ফাঁসটি আদৌ কিন্তু না বলবেন হুজুর কল্লা কেনার খুব দরকার হ্যাঁ কল্লা কেনার শুননা আল্লাহ রসুলের কল্লার দাম হাঁকাইছিল আবু জাহেল হজরত উমরকে পাঠাইছিল একশো উঠ দিবে বইলা আল্লাহ রসুলের কল্লার মূল্য ছিল এখন আমাদের কল্লার কোনো মূল্যই নাই আমাদের কল্লার এলাকার কোনো সে জালেমের কাছে আমাদের কলার মূল্য নাই জানে এর চাষ করে ফেলাই দেওয়া যাবে মূল্য কি আমাদের কল্লা মূল্য হইতে হবে যে আমরা জালেমদের তখতে তাউস এমন ভাবে যে পুরা পৃথিবীর জালেম একমত হয়ে যাবে যে হুজুরে মেরা ফেলতে ফেল শহীদ করে দে সুমান শহীদ হয়ে যাবো কিন্তু আমরা ততদিন থামবো না তো যারে মারতে চাইছিল সিরাজুদ্দিন হক্কানি কল্লা পঞ্চাশ লক্ষ ডলার ঘোষণা কইরা তারে কি মারতে পারছে নাকি জর্জ ডাব্লিউ বুশের প্রেতার তারা আমেরিকার সমস্ত সেনারা নেটু ঝুঁট নিয়া আফগানিস্তানে আইসা নাকি বলে বাবদাইকে বড় বিদায় নিছে আর মোল্লা হক্কানির কল্লার দাম এখন কোথায় তিনি এখন আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী সুহান আল্লাহ তার মানে কি বোঝা গেল আল্লাহ দা চাইলে কাউরে মারা সম্ভব তো আমাদের কেউ মারতে চাইতে পারে এই যে কথাগুলো বলছি এই যে কথাগুলো বলছি এরা এক এক সময় দেখবেন এক ধরনের বক্তব্য দিবে এই রাজনৈতিক না তাদের কোনো আদর্শ নাই এই গণতান্ত্রিক রাজনৈতিকটা তাদের নাই কোনো আদর্শ নাই এই প্রশাসনে যেগুলো আছে বা বিভিন্ন বাহিনীতে এদেরও আদর্শ নাই এদের আদর্শ একটাই পকেট আর প্যাডের দাম এটাই তো বোঝা যাচ্ছে জাতির জন্য যদি চিন্তা থাকতো তো সাত মাস আগে এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো আলেম জীবন দিল আমরা জেলে গেলাম রিমান্ডে ফাঁসির দড়ি প্রায় ঝুলে গেছিল আমাকে তো এক পর্যায়ে বলছে যে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে নাউজুবিল্লা কেউ কেউ এসে বলতেছিল হুজুর আপনার ফাঁসিও হয়ে যেতে পারে এই কথাগুলো একবারে একবারে আপনার নর্মালি বলে দিচ্ছি কিন্তু এটা এত সহজ ছিল না এত সহজ ছিল না কিন্তু ওই জায়গায় চলে গেছি আমরা ওই জায়গায় আমাদেরকে যেতে হয়েছে এই কয়েকদিন আগে তাইলে আবার এমন পরিস্থিতি আমাদের কেন দেখতে হচ্ছে আবার রাস্তাঘাটে বের হলে রাত্রে নিরাপত্তাহীনতা কেন তো আমার টাকায় আমাদের টাকায় বেতন কি করা নিচ্ছে না তো এরা নিরাপত্তা দিতে পারতেছে না কেন এদের কি নিরাপত্তা দিতে বাধ্য করা হচ্ছে না কেন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই জন্য বলি ভাই কত বাধা কথা বললে সমাধান আসবে না আপনাকে যদি আজকে বলি যে নির্বাচনী সমাধান আপনাকে যদি বলি এই আরেকটা রাজনৈতিক সরকারি সমাধান এগুলো ভুয়া কথা সমাধান পাবেন না লিখে রাখেন আজকে তারিখটা লিখে রাখেন দুই সাল ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখ না পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার লিখে রাখেন আমি বলে যাই প্রয়োজনে কোর্ট করে রাখেন যে অমুখ হুজুর বলছিল যে এই দল ওই দল এগুলো করে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না যদি আমরা প্রকৃত শান্তি মুক্তি কামিয়াবি চাই কোরআনই শাসন তৈরি হইতে হবে এবং কোরআনই শাসনের জন্য আমরা আমাদের পুলিশদেরকে তৈরি করব আমরা আমাদের বিজেপিকে তৈরি করব আমরা আমাদের সেনাবাহিনীকে তৈরি করব আমরা আমাদের ছাত্র জনতাকে তৈরি করব আমরা আমাদের তরুণ আলেমদেরকে তৈরি করব আমরা এই উম্মাকে এই জাতিকে তৈরি করবো অজাতি শান্তি প্রকৃতপক্ষে যদি চাও কোরআনের দিকে ফিরে আস

কিংবা অন্য দল বিরোধিতা করুক ইসলামী শরিয়াকে কুরআন শাসনকে একদিন না একদিন আল্লাহ পাক কুরু পৃথিবীতেই ইসলামী শরিয়া ইসলামী হুকুমত কায়েম করবেন ইয়ুম্মাতি আলাইহিস সালাম আসবে কেউ আটকাতে পারবে না ঈসা আলাইহিস সালাম আসবে কেউ আটকাতে পারবে না এই তন্ত্র মন্ত্রের কবর রচনা হবেই কেউ আটকাতে পারবে না আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ ফতোয়াব আপনাদের বুঝা দরকার যেহেতু কোরআনি শাসন একদিন না একদিন আমাদের লাগবেই এখনই লাগে যেহেতু কালকে হচ্ছে না কিন্তু আমাদের তৈরি হওয়া তো দরকার তৈরি হওয়া তো দরকার আল্লাহ বলছে যদি তোমরা পরিবর্তন না হও হইতে চাও আমি পরিবর্তন করি না আলহামদুলিল্লাহ পরিবর্তনের আওয়াজ উঠে গেছে আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক বলে না আমিন